আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে পারবেন খুব সহজেই, কোনো সফটওয়্যার কোনো অ্যাপ ছাড়াই। এটা মোবাইল দিয়েও করতে পারবেন, এটা কম্পিউটার দিয়েও করতে পারবেন। প্রথমে যে ভিডিওটা আপনারা ডাউনলোড করবেন সেটা উপরে দেখবেন যে three dot icon, three dot icon থেকে ক্লিক করবেন, করে কপি লিঙ্ক করবেন। এই ভিডিও লিঙ্কটা কপি করার পরে একটা ব্রাউজারে চলে যাবেন। কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজারে গেলেও হবে, আবার যদি ফোনে ব্যবহার করেন তাহলে ফোনে ক্রোম ব্রাউজার আসে, ক্রোম ব্রাউজারে গেলেও হবে। তারপরে লিখবেন যে Facebook video downloader H D, Facebook video downloader H D লেখার পরে উপরে দেখবেন যে এফ ডাউনলোডার ডট নেট একটা ওয়েবসাইট পাবেন, এইখানে ক্লিক করবেন, একটা বক্স পাবেন, এই বক্সে আপনারা লিঙ্কটা পেস্ট করবেন, করে এখানে ডাউনলোডে ক্লিক করবেন। আর আপনারা ফোনে যদি এটা ব্যবহার করেন তাহলে এরকম একটা অপশন পাবেন, ঠিক সেম দেখতে সব কিছু। তো ফোন রেসপন্সটা এরকমই যে যদি ডাউনলোডে আমি ক্লিক করি তাহলে দেখবেন যে প্রসেসিংয়ের হওয়ার পরে এমপি ফোর একটা অপশন আর এমপি থ্রি, তারপরে এই সাইড আছে কোয়ালিটি, রেন্ডার আর ডাউনলোড। এখন ডাউনলোড যে অপশনগুলো লেখা এইগুলো ডাউনলোড করলে ডাউনলোড হয়ে যাবে, আর রেন্ডার যে অপশনগুলো লেখা এগুলো আপনাকে এই ওয়েবসাইটের মাধ্যমে রেন্ডার করে তারপরে ডাউনলোড করতে হবে। এবার যদি আমি এই পাঁচশো চল্লিশ ডাউনলোড করতে চাই তাহলে তার আগে রেন্ডার করতে হবে। এখন যদি আপনি এমপি থ্রি ডাউনলোড করতে চান তাহলে এমপি থ্রিতে ক্লিক করতে হবে, এমপি থ্রি। আর যদি মোবাইল স্ক্রিনে দেখতে চান তাহলে এইভাবে এমপি থ্রি, এমপি ফোর, মানে এটা অডিও আর এটা ভিডিও। এবার আমি রেন্ডারে ক্লিক করলাম, এই যে দুশো চল্লিশটা রেন্ডার করব, তারপরে ক্লোজ করলাম। দেখেন যে অটোমেটিক এই রেন্ডার হয়ে গেল। এটা সম্পূর্ণ আপনাদের নেট স্পিডের উপর ডিপেন্ড করে যে কত দ্রুত এটা হয়ে যাবে। তারপরে ডাউনলোড এমপি ফোর, এটা ডাউনলোড করলে আর কিছুই না, ডাউনলোড হয়ে গেল আপনার ফাইলটা। এটা আপনার ফোনে গ্যালারিতে যাবে এবং কম্পিউটারে হার্ড ডিস্ক যেটা আছে আপনার সি ড্রাইভ অথবা ডেস্কটপ অথবা ডাউনলোড ফাইলে, এটা ওই সেখানে যাবে যেখান থেকে আপনার সিলেক্ট করা আছে।